আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা একটা নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছি। আজকের অধ্যায়টি হচ্ছে তোমাদের সাধারণ গণিত বইয়ের এগারো নম্বর অধ্যায়, বীজগাণিতিক অনুপাত এবং সমানুপাত। এই অধ্যায়ে আজকে আমরা অনুশীলনী এগারো পয়েন্ট একের এক থেকে আজকে আমরা ছয় নম্বর প্রশ্ন সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে দেখাবো এক থেকে ছয় নম্বর প্রশ্ন কিভাবে তোমরা সমাধান করবা। বন্ধুরা চলো তাহলে আমরা শুরু করে দিই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, এক নম্বর প্রশ্নটি হচ্ছে দুইটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এ মিটার এবং বি মিটার হলে এদের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? বন্ধুরা দেখো, এখানে বলা হচ্ছে যে দুইটি বর্গক্ষেত্রের কথা, একটার বাহুর দৈর্ঘ্য হবে এ মিটার এবং আরেকটার হবে বি মিটার। তাহলে আমরা বর্গের যে ক্ষেত্রফলের সূত্র জানি, যে বর্গের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে একটি বাহুর উপর স্কোয়ার অথবা সেই বাহুর গুণন বাহুর দৈর্ঘ্য গুণন বাহুর দৈর্ঘ্য। তাহলে এভাবে আমরা করতে পারি। আগে আমরা সূত্রটি লিখে আমরা মান বসাবো, তারপরে আমরা অনুপাত আকারে লিখব। বন্ধুরা দেখো, আমি তোমাদেরকে এখান থেকে দেখাচ্ছি। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এক নম্বর প্রশ্নে বলছে দুইটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এ মিটার এবং বি মিটার হলে এদের ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করো। তাহলে আমাদের যে প্রশ্নটি আছে সেই প্রশ্ন অনুসারে আমরা লিখতে পারি যে প্রথম বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এ মিটার, তাহলে প্রথম বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যদি এ মিটার হয় তাহলে ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল হবে বাহুর দৈর্ঘ্য গুণন বাহুর দৈর্ঘ্য অথবা বাহুর দৈর্ঘ্যের উপর স্কোয়ার, অর্থাৎ এটাকে এ ডাবল গুণ হবে। তাহলে এ বর্গ এ স্কোয়ার বর্গমিটার। তাহলে এক্ষেত্রে দ্বিতীয় বর্গক্ষেত্রের কথা বলা আছে যে বাহুর দৈর্ঘ্য বি মিটার, তাহলে আমরা প্রথম বর্গক্ষেত্রে দেখলাম স্কোয়ার এবং দ্বিতীয় বর্গক্ষেত্রে দেখলাম বি স্কোয়ার হবে। দেখো ক্ষেত্রফল বি স্কোয়ার হবে, এটা আমরা সূত্র প্রয়োগ করছি। এখন যেহেতু আমাদের বলছে যে দুইটি বর্গক্ষেত্রের অনুপাত নির্ণয় করো, সেজন্য আমরা প্রথম বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ভাগ দ্বিতীয় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা ভাগ আকারে লিখছি। এখন এটাকে মান বসাইছি। দেখো মান হচ্ছে প্রথম বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের মান হচ্ছে স্কোয়ার, এই যে এটা আমরা বসাইছি এখানে, আর দ্বিতীয় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বি স্কোয়ার। এখন প্রথম বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ভাগ থাকলে is to আকারে লেখা যায়, দ্বিতীয় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান A square is to B square. বন্ধুরা এটাই হচ্ছে আমাদের এক নম্বর প্রশ্নের সমাধান। তাহলে অ্যান্সার আমাদের হবে এ স্কোয়ার সমানুপাত বি স্কোয়ার, অর্থাৎ square is to B square. এটাই হচ্ছে আমাদের এক নম্বর প্রশ্নের সমাধান। তো বন্ধুরা এবার দুই নম্বর প্রশ্নটি দেখো, একটি বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান হলে এদের পরিসীমার অনুপাত নির্ণয় করো। তাহলে আমরা বৃত্তের এবং বর্গের ক্ষেত্রফলের সূত্র লিখে আমরা মান বসাবো। দেখো শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু আমাদের কোনো মান দেওয়া নাই সেজন্য আমরা ধরে নিছি যে মনে করি দেখো আমি লিখছি যে মনে করি বৃত্তটির ব্যাসার্ধ আমরা আর ধরে নেব, তাহলে বৃত্তের ক্ষেত্রফল কি হবে শিক্ষার্থী বন্ধুরা? আমরা সূত্র জানি যে বৃত্তের ক্ষেত্রফল সমান হবে পাই আর স্কোয়ার। এটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফলের সূত্র, বর্গ একক, যেহেতু এখানে কোনো একক ব্যবহার করা নেই সুতরাং আমরা এককই লিখব। এবং আমাদের আরেকটা বলছে বর্গের, তাহলে বর্গের এক বাহুর দৈর্ঘ্য আমি ধরে নেব এ একক এবং তাহলে ক্ষেত্রফল হবে এ স্কোয়ার বর্গ একক। তাহলে বন্ধুরা এখানে যে বলা আছে যে একটি বৃত্তের ক্ষেত্রফল বর্গের ক্ষেত্রফলের সমান, সেজন্য আমরা লিখতে পারি শর্ত মতে বৃত্তের ক্ষেত্রফল আর এটা হচ্ছে বর্গের ক্ষেত্রফল সমান সমান, মাঝখানে একটা সমান চিহ্ন দিয়ে দিব। এখন আমরা এই দ্বিতীয় লাইনটাকে কি করছি দেখো, আমরা প্রথম লাইনের কোনো পরিবর্তন না করে দ্বিতীয় লাইনটা লিখতে পারি কিভাবে? প্রথমে আর স্কোয়ার লিখে এই এ স্কোয়ারটাকে আর স্কোয়ার নিচে ভাগ দিয়ে দিবা, তাহলে আর স্কোয়ার ডিভাইডেড এ স্কোয়ার হয়ে গেল। এখন সমান সমান দিয়ে দিবা। এখন তুমি দেখবা যে কোনাকানি গুণ দিলে পাই আর স্কোয়ার কোন দিকে হয়, তাহলে কোনাকানি গুণ দিলে এই পাইটাকে যদি নিচে দিই তাহলে আর স্কোয়ার আর পাই গুণ করলে পাই আর স্কোয়ার হয়, আর এ স্কোয়ার আর ওয়ান দ্বারা গুণ করলে স্কোয়ারই হয়ে যায়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এই লাইনটা এই লাইনটা কিন্তু একই। এখন এই যে এ স্কোয়ার আর স্কোয়ার আর স্কোয়ার এই দুইটা মিলে যদি আমরা একবারে রুট ওভার সরি স্কোয়ারটা করে নিই একবারে, আর এই স্কোয়ারটাকে আমরা যদি রুট ওভার করে দিই তাহলে ওয়ানের উপর বর্গ করলে ওয়ান হয়, আর রুট পাইয়ের উপর রুট করা যায় না, সুতরাং রুট ওভার পাই হয়ে যায়। তাহলে আর ডিভাইডেড এ সমান সমান ওয়ান ডিভাইডেড পাই হয়ে যায়। প্রিয় বন্ধুরা দেখো, আমি যদি তোমাদেরকে এটা বোঝাই, দেখো যেহেতু আমাদের প্রশ্নে বলছে বৃত্তের পরিসীমা এবং বর্গের পরিসীমা অনুপাত নির্ণয় করতে, তাহলে আমি লিখছি বৃত্তের পরিসীমা ডিভাইডেড বর্গক্ষেত্রের পরিসীমা। তাহলে বৃত্তের পরিসীমা আমরা জানি যে টু পাই আর আমরা লিখে রাখছি, আর বর্গক্ষেত্রের পরিসীমা সমান ফোর এ। তাহলে এটা যদি কাটাকাটি করি দুই দুগুণ চার টু হবে, আর এখানে তাহলে থাকলো কি pi r divided two a, এটা কিন্তু আমাদের থাকলো। এখন আমরা পাই ডিভাইডেড টু করে নেব আর আর ডিভাইডেড এ করে নেব, কারণ আমরা জানি এই এই যে মান আমাদের কাছে আছে আর ডিভাইডেড এ, এই মান কিন্তু আমরা একটু আগে বের করছি one divided root over pi. আমরা আর আর ডিভাইডেড এ এর মান বসাইলাম, আর ডিভাইডেড এ এর মান কিন্তু আমরা পাইছি one divided root over pi, এটা মান বসানোর ফলে কিন্তু এটা আসছে। এখন এখানে আছে দেখো শুধুমাত্র পাই, এখানে আছে রুট ওভার পাই, তাহলে আমরা একটা পাই সমান জানি দুইটা রুট ওভার পাই, তাহলে একটা রুট ওভার পাই একটা রুট ওভার পাই উপর নিচ কেটে গেল, তাহলে থাকলো উপরে root over pi into one, অর্থাৎ রুট ওভার পাই আর ওয়ান গুণ দিলে রুট ওভার পাই হয় আর নিচে টু হয়। তাহলে বন্ধুরা এই যে এখানে দেখো ভাগ আছে, তাহলে ভাগ থেকে আমরা যদি is to আকারে লিখি তাহলে ভাগ উঠে যে অনুপাত বসে, তাহলে বৃত্তের পরিসীমা is to বর্গের পরিসীমা সমান, এই যে এটা হচ্ছে ওপরে সেজন্য সামনে প্রথমে, তারপরে is to two. এটা হচ্ছে আমাদের দুই নম্বর প্রশ্নের solution.
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের তিন নম্বর প্রশ্নটি বলছে যে দুইটি সংখ্যার অনুপাত তিন is to চার এবং এদের লসাগু একশো আশি, সংখ্যা দুইটি নির্ণয় করো। তাহলে বন্ধুরা দেখো, তিন নম্বর প্রশ্নটি আমরা এরকম করে ধরে নেব যে ধরি সংখ্যা দুটি থ্রি এক্স এবং ফোর এক্স, অথবা তুমি এরকম করে লিখতে পারো প্রথম সংখ্যা থ্রি এক্স, দ্বিতীয় সংখ্যা ফোর এক্স। তাহলে যেটা খুশি তুমি লিখতে পারবা, সমস্যা নেই। তাহলে তুমি এরকম করে লিখতে পারো প্রথম সংখ্যা সমান থ্রি এক্স, দ্বিতীয় সংখ্যা সমান ফোর এক্স। তাহলে আমাদের যেহেতু বলছে যে লসাগু নির্ণয় করো, সরি আমাদের যেহেতু বলছে লসাগু দেওয়া আছে যেহেতু লসাগু, সেজন্য আমরা এই যে থ্রি এক্স এবং ফোর এক্স থেকে আমরা প্রথমে আগে কমন খুঁজবো, অর্থাৎ আমাদের সাধারণ গণিতক আগে আমাদের সাধারণ গুণনীয়ক আগে বের করতে হবে। যেমন সাধারণ গুণনীয়ক হচ্ছে অর্থাৎ কমন হচ্ছে এক্স আর এক্স, তাহলে একটা এক্স লিখলাম দুটো এক্স এর জন্য, আর যেহেতু কমন নেই লসাগু নেওয়ার জন্য আমাদের সবগুলি নিতে হবে। তাহলে থ্রি এবং ফোর গুণ করলে দেখো বারো এক্স হয়। তাহলে যেহেতু এটা হচ্ছে লসাগু আর আমাদের লসাগু সমান দেওয়া আছে দেখো একশো আশি, তাহলে আমরা লিখতে পারি বারো এক্স সমান সমান একশো আশি। এখন বারো দ্বারা যদি একশো আশিকে ভাগ দিই তাহলে এক্স সমান সমান হয় পনেরো। এটা হচ্ছে একটি অজানা বা অজ্ঞাত রাশি মান। এখন আমরা এই যে প্রথম সংখ্যা লিখে রাখছিলাম থ্রি এক্স, তাহলে থ্রি আর এক্স এর মান যেহেতু পনেরো বসাই দিচ্ছি, তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ, এটা হচ্ছে আমাদের প্রথম সংখ্যা। একইভাবে দ্বিতীয় সংখ্যা হচ্ছে ফোর এক্স, তাহলে এক্স এর মান যেহেতু পনেরো, তাহলে চার পনেরো ষাট। শিক্ষার্থী বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের তিন নম্বর প্রশ্নের solution. বন্ধুরা, এবার আমরা চার নম্বর প্রশ্নটি সমাধান করব। দেখো চার নম্বর প্রশ্নটি হচ্ছে, একদিন তোমাদের ক্লাসে দেখা গেল অনুপস্থিত এবং উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা অনুপাত ওয়ান is to four, অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যাকে মোট শিক্ষার্থীর সংখ্যার শতকরায় প্রকাশ করো। তাহলে এখানে দেখো অনুপস্থিত এবং উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা দেওয়া আছে ওয়ান is to four, সেজন্য আমি প্রথমে লিখে নেব যে ধরি অনুপস্থিত ছাত্র সংখ্যা এক্স, যেহেতু ওয়ান আছে সেজন্য ওয়ান এক্স না লিখে শুধুমাত্র এক্স লিখতে হবে। উপস্থিত ছাত্র সংখ্যা হচ্ছে ফোর এক্স। তাহলে মোট ছাত্র সংখ্যা কত হবে বন্ধুরা? মোট ছাত্র সংখ্যা কিন্তু হবে দুইটা যোগ করলে মোট যেহেতু তাহলে যোগ করতে হবে, তাহলে ফাইভ এক্স হবে না, অবশ্যই ফাইভ এক্স হবে। তাহলে অনুপস্থিত ছাত্র সংখ্যা মোট ছাত্রের সংখ্যার অনুপস্থিত ছাত্র সংখ্যা দেখো এখানে এক্স, এই যে এক্স, আর মোট ছাত্র সংখ্যা হচ্ছে ফাইভ এক্স, তাহলে এক্স ডিভাইডেড ফাইভ এক্স। মোট ছাত্র সংখ্যা নিচে বসবে আর অনুপস্থিত ছাত্রের সংখ্যা উপরে বসবে, ভাগ দেব। যেহেতু শতকরায় প্রকাশ করতে বলছে সেজন্য আমরা একশো দ্বারা গুণ দিয়ে দেবো। এখন এক্স এক্স কেটে দিলে নিচে থাকে ফাইভ আর এখানে থাকে একশো, একশো হচ্ছে উপরের সংখ্যা, তাহলে একশোকে পাঁচ দ্বারা ভাগ করলে পাঁচ বিশ একশো, তাহলে এটা হচ্ছে বিশ পার্সেন্ট। এটা হচ্ছে আমাদের চার নম্বর প্রশ্নের সমাধান। এবার বন্ধুরা দেখো পাঁচ নম্বর প্রশ্নটি, পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে একটি দ্রব্য ক্রয় করে আঠাশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্যের অনুপাত নির্ণয় করো। তাহলে আমরা প্রথমে ধরে নেব বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্যের মধ্যে ক্রয় মূল্যকে আমরা ধরে নেব যে ক্রয় মূল্য একশো টাকা। তাহলে ধরি ক্রয় মূল্য একশো টাকা, তাহলে আঠাশ পার্সেন্ট যেহেতু ক্ষতি হয়েছে তাহলে আমাদের ক্রয় মূল্য থেকে কিন্তু আঠাশ বিয়োগ করতে হবে, তাহলে আমাদের কত টাকা ক্ষতি হয়েছে সেটা আমাদের বের হবে। তাহলে বাহাত্তর টাকা, অর্থাৎ একশো থেকে আঠাশ বিয়োগ করলে বাহাত্তর টাকা। এখন যেহেতু আমাদের বলছে বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্যের অনুপাত নির্ণয় করার জন্য, সুতরাং আমরা কি করব, বিক্রয় মূল্য ভাগ ক্রয় মূল্য করব। বিক্রয় মূল্য হচ্ছে বাহাত্তর, এই যে বিয়োগ করার ফলে বাহাত্তর, আর ক্রয় মূল্য আমরা ধরে নিয়েছিলাম একশো, সেটা নিচে। এখন এটাকে যদি চার দ্বারা ভাগ করে দাও তাহলে চার আঠারো বাহাত্তর আর চার পঁচিশ সঙ্গে একশো, তাহলে আঠারো ডিভাইডেড পঁচিশ। এখন আমরা যদি ভাগ চিহ্নকে উঠাই দিয়ে অনুপাত চিহ্ন দিই বা is to চিহ্ন দিই তাহলে দেখো এরকম হয়, উপরে বিক্রয় মূল্য is to ক্রয় মূল্য, আর এখানে উপরে আঠারো is to পঁচিশ। এটা হচ্ছে আমাদের পাঁচ নাম্বার প্রশ্নের সমাধান। প্রিয় বন্ধুরা, আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটি হচ্ছে ছয় নাম্বার। এই ছয় নম্বর প্রশ্নটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, এটা আজকে আমরা সমাধান করবো। দেখো, পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি সত্তর বছর, সাত বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল পাঁচ is to দুই, পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত কত হবে? তাহলে আমরা প্রথমে ধরে নেব যে, বন্ধুরা দেখো, আমরা প্রথমে ধরে নেব সাত বছর পূর্বে পিতার বয়স ছিল ফাইভ এক্স এবং সাত বছর পূর্বে পুত্রের বয়স ছিল টু এক্স। যেহেতু আমাদের প্রশ্নেই বলা আছে যে সাত বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল ফাইভ is to two, সেজন্য আমরা লিখছি সাত বছর পূর্বে পিতার বয়স ছিল ফাইভ এক্স বছর এবং সাত বছর পূর্বে পুত্রের বয়স ছিল টু এক্স বছর। তাহলে বর্তমানে তাদের বয়স কত হবে? বর্তমানে কিন্তু সাত বছর তাদের পূর্ণ যদি হয় তাহলে সাত বছর কিন্তু বর্তমানে শেষ হয়ে গেছে, সেজন্য আমরা সাত বছর সাতকে যোগ দিয়ে দেবো। আগে যেহেতু ছিল পাঁচ বছর, এখন সাত বছর পূর্বে যেহেতু তাদের বয়স ছিল ফাইভ এক্স, সেজন্য সাত বছর পরে হবে সেভেন, অর্থাৎ বর্তমানে কিন্তু তাদের আরো আরও সাত বছর যোগ হবে তাদের বয়সের সাথে, সেজন্য আমরা ফাইভ এক্স প্লাস সেভেন করছি, পুত্রের বয়সের সাথেও আবার টু এক্স প্লাস সেভেন করে নিছি। এখন আমাদের বলছে যে প্রথম লাইনেই বলা আছে যে তাদের বয়সের সমষ্টি সত্তর বছর, তাহলে এই যে তাদের বর্তমান বয়স, তাহলে বর্তমান বয়স যেহেতু এখানে লেখা আছে এই জন্য আমরা এই বর্তমান বয়স দুইটা যোগ দেব। তাহলে দেখো এটা হচ্ছে পিতার বয়স প্লাস পুত্রের বয়স সমান সত্তর, ফাইভ এক্স আর two x seven x, seven seven fourteen, আর এপাশে থাকে সত্তর, আর চোদ্দো এপাশ থেকে পার করলে হয় মাইনাস চোদ্দো, এখন বিয়োগ করলে হয় ছাপ্পান্ন, সেভেন দ্বারা ভাগ করলে হয় এইট। এটা হচ্ছে আমাদের একটা অজ্ঞাত রাশির মান। তাহলে আমরা এই যে আমাদের কাছে আছে পিতার বর্তমান বয়স ফাইভ এক্স প্লাস সেভেন বছর, তাহলে আমরা এই যে এক্স এর মান এখানে বসাবো আর পুত্রের যে বয়স সেখানে বসাবো। তাহলে আমরা পিতার বয়স পাবো হচ্ছে ফাইভ এক্স প্লাস সেভেন, অর্থাৎ এক্স এর মান এইট, পাঁচ আটে চল্লিশ প্লাস সাত, তাহলে সাতচল্লিশ বছর। তাহলে পাঁচ বছর পরে কত হবে শিক্ষার্থী বন্ধুরা? সাতচল্লিশ যোগ পাঁচ সমান বাহান্ন বছর। তাহলে এই যে বাহান্ন বছর, এটা হচ্ছে পিতার পাঁচ বছর পরের বয়স, আর বর্তমান হচ্ছে সাতচল্লিশ বছর। একইভাবে আমরা বর্তমানে পুত্রের বয়স বের করবো টু এক্স প্লাস সেভেন বছর, তাহলে এক্স এর মান হচ্ছে এইট, তাহলে আট দুগুণ ষোলো আর সাত তেইশ বছর। তাহলে পাঁচ বছর পরে তাদের বয়স অর্থাৎ পুত্রের বয়স হবে তেইশ যোগ পাঁচ আঠাশ বছর। এখন বলছে পিতা এবং পুত্রের বয়সের অনুপাত, তাহলে পিতার বয়স is to পুত্রের বয়স সমান সমান বাহান্ন is to আঠাশ। আমাদের এই যে বাহান্ন বছর এবং আঠাশ আঠাশ বছর এই যে আছে, এই বাহান্ন আর আঠাশ বছর আমরা is to আকারে লিখব। এখন উভয় এই অনুপাতকে যদি আমরা চার দ্বারা ভাগ করে দিই, চার তেরো বাহান্ন আর চার সাত আঠাশ, তাহলে চার দ্বারা ভাগ করলে হয় তেরো is to সাত। প্রিয় বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের পিতা এবং পুত্রের বয়সের বর্তমানে তাদের বয়সের অনুপাত। আশা করছি শিক্ষার্থী বন্ধুরা তোমরা সবাই বুঝতে পারছো। আগামী ক্লাসে আমরা সাত নম্বর প্রশ্ন সমাধান করব। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকো। ধন্যবাদ।